মধ্যে পরামর্শ করে গাছ গাছালি, আজ এই রাত্রে কার ভালো আর মন্দ কার। হাওয়ার ঠান্ডা আঙুল গিয়ে স্পর্শ করে ঠিক যেখানে, বুকের মধ্যে নদী, নদীর বুকের মধ্যে চোরাবালি, স্রোতের টানে আঁশির নখ শিউরে ওঠে অন্ধকার।
বিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
আলো অন্ধকারে যাই, মাথার ভিতরে স্বপ্ন নয়।
বাচিক শিল্পী সংস্থার নিবেদন উত্তরায়ণ। গত ৩০শে জুন ২০২৪ রবিবার পশ্চিমবঙ্গের বাচিক শিল্পীদের সমন্বয় মঞ্চ বাচিক শিল্পী সংস্থার নিবেদন উত্তরায়ণ মঞ্চস্থ হল শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর ও সমাজকর্মী অভয়া বসু। এছাড়াও উপস্থিত ছিলেন আবৃত্তি শিল্পী ও বাচিক শিল্পী সংস্থার সভাপতি সৌমিত্র মিত্র, আবৃত্তি শিল্পী ও বাচিক শিল্পী সংস্থার কার্যকরী সভাপতি প্রণতি ঠাকুর এবং রবীন্দ্র জৈন প্রমুখ। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও দার্জিলিং জেলার সদস্য সদস্যরা এতে অংশগ্রহণ করেন। একক আবৃত্তিতে অংশগ্রহণ করেন মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলার সদস্য সদস্যরা এবং সৌমিত্র মিত্র। দ্বৈত আবৃত্তি নিবেদন করেন জলপাইগুড়ি জেলার সদস্য ও সদস্যা। দলগত নিবেদনে অংশগ্রহণ করেন শিল্পকর্ম নির্দেশনা অংশুমান পাল, কথা ও কবিতা পরিচালনা পার্থ প্রতিম পান, রুশতি পরিচালনা কৌশিক রজক, বিভা গ্রন্থনা ও নির্দেশনা অমিতাভ কাঞ্জিলাল ও পূবের হাওয়া সংকলন ও নির্দেশনা নবনীতা সেন চৌধুরী ও সুমিতা দত্ত। আবহে ছিলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। সঞ্চালনা ও নিয়ন্ত্রণে ছিলেন মীনাক্ষী ঘোষ, অতসী দাশগুপ্ত এবং সুবীর ভট্টাচার্য। শিলিগুড়ি দেশবন্ধুপাড়া থেকে প্রতিবেদনে ধনঞ্জয় পাল।
মহাকবির মধ্যে প্রথম সাক্ষাৎ হয়েছিল। সেই নিয়ে অংশুমান পাল তার বন্ধুদের নিয়ে শিল্পকর্মী নিবেদন করবে ডিয়ারসন টেগোর, মঞ্জু দাস, শ্যামাপ্রসাদ মজুমদার, জয়ী ভট্টাচার্য, অমিতাভ ঘোষ এবং অংশুমান পাল। ছড়িয়ে দিতেন ইথার তরঙ্গে। তারা স্বপ্ন দেখেছিলেন যে আমরা যদি একটি ছাতার তলায় আসতে পারি সারা পশ্চিমবঙ্গ জুড়ে, তাহলে আমাদের পথ চলা অনেক সুদৃঢ় হবে, সুগম হবে।
বিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
আলো অন্ধকারে যাই, মাথার ভিতরে স্বপ্ন নয়।
মধ্যে পরামর্শ করে গাছ গাছালি, আজ এই রাত্রে কার ভালো আর মন্দ কার। হাওয়ার ঠান্ডা আঙুল গিয়ে স্পর্শ করে ঠিক যেখানে, বুকের মধ্যে নদী, নদীর বুকের মধ্যে চোরাবালি, স্রোতের টানে আঁশির নখ শিউরে ওঠে অন্ধকার।
পরিচালনায় ছিল কৌশিক রজক। জোরে হাততালি। শর্বরী দত্ত।
তাই তিনি 1912-তে হাত বাড়ালেন পরাধীন দেশের এক স্বল্প পরিচিত কবি রবীন্দ্রনাথের প্রতি, যিনি লন্ডনে আসেন 1912 সালের 16ই জুন। আর 27শে জুন আমাদের পূর্ব পশ্চিমের দুই মরমিয়া কবির সাক্ষাৎ হয়। আর আমি কে? ধরে নিন অনুঘটক যা ওয়েস্ট আর ইস্টের মিলন ঘটায়, অথবা হতে পারে রোদেনস্টাইন, যার সঙ্গে রবীন্দ্রনাথের পূর্ব পরিচয় ছিল।
I was not aware of the moment when I first crossed the threshold of this life. What was the power that made me open out?
এ বিপুল রহস্যের ক্রোড়ে অর্ধরাত্রে মহারণ্যে মুকুলের মতো, তবু তো প্রভাতে শির করিয়া উন্নত, যখনই নয়ন মেলি নিরখিনু ধরা, কনক কিরণ গাঁথা নীলাম্বর পরা।
রবীন্দ্রনাথের কাজ সম্পর্কেও স্বল্প পরিচিত ছিলেন। এরপর at last he arrived, accompanied by his two friends and by his son. As he entered the room, he handed me a notebook. আর সেটাই ছিল রবীন্দ্রনাথের নিজের হাতে করা গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের পাণ্ডুলিপি। পেয়েই পড়ে ফেললাম কবিতাগুলি, আর মনে হলো এক নতুন মরমিয়া পর্যায়ের কবিতা।
আপনি সেদিন বলেছিলেন, যা সত্যি কথা বলতে কি তখন আমি অতটা গুরুত্ব দিয়ে ভাবিনি, যে আপনি কবিতাগুলো পড়ে you made 3 copies of those translations and sent them to Stafford Brook, Bradley and Yeats.
তোমার কবিতা আমরা সর্বোত্তম ভাবে ছাড়া বের করতে দেব না, আর তোমার কবিতা ইয়েটসের ঠিক মনের মতো হবে।
আমি এই কবিতার পাণ্ডুলিপিটা দিনের পর দিন নিয়ে ঘুরেছি, রেলগাড়িতে বসে পড়েছি, বাসে পড়েছি, খাবারের দোকানে বসে পড়েছি। মাঝে মাঝে আমাকে এই পাণ্ডুলিপিটা বন্ধ করতে হয়েছে।
কেন?
পাছে কোনো ব্যক্তি ধরে ফেলে এই লেখাটা কতটা আমার হৃদয়ে ছুঁয়ে গেছে। Secret steps thou walkest, silent as night, eluding all watchers.
আজি শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে, নিশার মতো নীরব ওহে সবার দিঠি এড়াই এলে।
Full of subtlety of rhythm, of untranslatable delicacies of color, of metrical invention, displays in their thought a world I have dreamed of all my life long.
Of self and soul.
আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে।
That quarter where all thought is done, who can distinguish darkness from the soul? Myself.
Myself.
তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য।
Student and admirer, O poet, do you remember the letter I wrote when you turned 70?
হ্যাঁ, আপনি লিখেছিলেন।
Your poems, as you know, came to me as a great excitement. And of recent years I have found wisdom and beauty are both in your prose, the home and the world, the short stories and autobiography.
এতক্ষণ আপনারা শুনছিলেন আমাদের নিবেদন ইয়েটস অ্যান্ড টেগোর।
জয়ী ভট্টাচার্য এবং নির্দেশক অংশুমান পাল। এরপরে একক আবৃত্তিতে আমরা চলে যাব। মালদা থেকে এসছেন রেশমি মজুমদার।